আপনাদের এলাকায় কিছু ফাতরা বউ আছে না? বউ হাউস ওয়াইফ, গৃহিণী, যার কাজ শুধু রান্না করা। কি করা? দেখবেন ভাতের ডেক চুলা থেকে তোলার পরে আর ঘরে নাই, ডিউটি রাউন্ড একটা দিয়ে দেখবেন আবার আইছে। কথা কন না কেন? ভুল বলছি? যেটা মানুষের ঘরে ঘরে দৌড়া, এটাই ডিস্টার্ব। তেঁতুল গাছে কি আসে? তাল গাছে, আম গাছে, নারকেল গাছে? আরে না, নারকেল গাছে কলা ধরে। তাইলে আমি ভুল কইছি না? হ্যাঁ, আমি তো ভুলে কইছি। নারকেল গাছে কলা আসবে কোত্থেকে? নারকেল গাছে নারকেলই ধরবে। আজকে সমাজ দূষিত হওয়ার জন্য দায়ী হলো বাবা এবং মা। বিয়ে দেওয়ার সময় মেয়ের এক হাজার বার খবর নেবেন। ছেলে বিয়ে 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 করানোর সময়, মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের এক হাজার বার খবর নেবেন, তাহলে আর সমাজেই ভোগান্তি পোহাতে হবে না। এখনকার ছেলেরা ধর্মভীরু নয়। এটা হলো আরেকটা টপিক। গীবত নিয়ে যতটুকু বোঝার আশা করি বুঝে গেছেন, আর বেশি বললে ভুলে যাবেন। এবার আসেন বর্তমান সমাজ দিয়ে আরেকটা আলোচনা করতে চাই, করব। আপনার কাছে থাকার কথা কোরআন, আপনার কাছে আছে মোবাইল। কথা বলেন না কেন? ছোট্ট ছোট্ট টপিকস। এখনকার ছেলেরা আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন না, গান বাদ্যযন্ত্র নিয়ে পাগল। কথা বলেন না কেন? সেটার জন্য দায়ী হলো বাবা মা। ওই যে বলেছি হাদিস শরীফ শিক্ষা তো দেন নাই। আমার দিকে দেখান, আল্লাহ রাসূলের হাদিস, the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের অন্যতম একটা আলামত। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। বিয়ের কথা হলেই বন্ধু মিউজিক ব্যান্ড পার্টি, সুন্নাতে খাতনা হলেই বন্ধু মিউজিক শুরু হয়ে যায়। আমি আপনাদেরকে বলি, ছোট্ট টপিক দিয়ে দেই। আমার আপনার প্রাণের রাসূল বলে দিয়েছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, গান থেকেও তেমনি মানুষের মনের গড়ে নোংরামি তৈরি হয়। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ। নবীজির কথা কি অবিশ্বাস করার কোন সুযোগ আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. ইহুদি নাসারারা পর্যন্ত বলেছেন he was very truthful. আপনার আমার প্রাণের নবীজি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে তুলে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, কান দিয়ে মন দিয়ে গান শোনা ফাসিকদের কাজ। গান শোনার পরে বলে ও ফ্যান্টাস্টিক, আছে না নাই? বিশেষ করে আমার চাচার মতো বয়সীরা বলে না, আমার দাদার মতো বয়সীরা বলে না, এখনকার যুগের সব ছেলেরাও বলে না, কিছু কিছু ছেলেরা বলে। যেই ব্যক্তি গান শোনার পরে বলল ফ্যান্টাস্টিক, ভেরি সুইট অথবা ভেরি নাইস, এইটা বলার সাথে সাথে আমার নবী বলেছেন গান শোনার পরে যে মজা নিল, আমার নবীজি বলেছেন সে যেন কুফরি করে ফেললো।
মনে রাখবেন হাদিস শরীফ তিনটা অপশন। গানের আসরে যায় পাপী লোক, মন দিয়ে গান শুনে ফাসিক লোক, গান থেকে মজা নেয়া কুফরি, আর কুফরি করার পরে সে আর ইমানদার থাকে না। আমার নবীজিকে প্রশ্ন করা হলো, কি অত্যন্ত ভয়ঙ্কর একটা হাদিস শরীফ শোনেন। আমার নবীজি বললেন, কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, সেই মানুষটা কি তাওহীদ মানবে না? আমার রাসূল বলেছেন সে তাওহীদ মানবে। ইয়া রাসূলুল্লাহ, সে কি রিসালাত মানবে না? আমার নবীজি বলছেন সে রিসালাত মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তার এই সাজাটা বহাল থাকবে? আমার নবীজি বলেছেন শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে, তারা হজ করবে, তারা রোজাও রাখবে, তারা আল্লাহও মানবে, তারা রাসূলও মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? নবীজি বললেন হ্যাঁ হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে, কারণ তারা গান বাদ্যযন্ত্র প্রেমিক হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। গান বাদ্যযন্ত্রের প্রেমিক হবে এবং মদের আসরও সাথে বসাবে। নাউজুবিল্লাহ বলেন না কেন? আল্লাহ কোরআন খুলে দেখেন, আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। একবার বলেন আল্লাহু আকবার। বন্ধ মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ বস্তু শয়তানের কাজ। আপনারা বলেন শয়তান ইমানদারের বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু আপনাকে যদি আমি চমৎকার একটা মেসেজ দেই, সত্যিকারের মুমিন যারা, মুত্তাকি যারা, আল্লাহ তাদেরকে স্পেসিফিক ভাবে বলে দিয়েছেন ইন্না কাইদা শাইতান কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিন মুত্তাকিদের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করেও মুমিনকে ধোঁকা দিতে পারে না। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আমরা মুমিন হতে চাই। মনে রাখবেন প্রত্যেকটা মুসলমান কিন্তু মুত্তাকি নয়, কিন্তু প্রত্যেকটা মুত্তাকি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জান্নাত বরাদ্দ করেছেন। আল্লাহ কাফের বেঈমানকে বলবে you go to hell, জলদি চলে যাও জাহান্নামে। আর যারা মুত্তাকি আল্লাহ বলবেন you go to paradise, তোমরা জান্নাতে চলে যাও। আওয়াজ তুলে তুলে বলেন না সুবহানাল্লাহ। গান বাদ্যযন্ত্র সম্পর্কে লম্বা করা যাবে, আর করব না, কারণ আমার মূল আলোচনা বাকি রয়ে গেছে। কারণ আমার উদ্দেশ্য হলো বর্তমান প্রেক্ষাপট। কারণ আমি চোখ মেললেই দেখি চারপাশে শুধু অন্ধকার। আপনারা হয়তো দেখেন বিশাল বিশাল অবকাঠামো তৈরি হচ্ছে, রাস্তাগুলো ডেভেলপ হচ্ছে, বাচ্চাগুলো কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে, আসলে কিন্তু তারা ক্যারেক্টারলেস হয়ে যাচ্ছে।
আমার কথা বলে না কেন? ভুল বলছি ভাইজান? হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস। কিন্তু আপনার আমার হওয়ার কথা ছিল গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন, কিন্তু আপনি আমি ক্যারেক্টারলেস। তার কারণ ওই যে ইসলামের যে রং আমার গায়ে লাগাতে পারিনি। আল্লাহ যেন আমাদেরকে গুড ক্যারেক্টার সম্পন্ন পার্সন হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকল বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে হৃদয় থেকে বলছি, আমি আমার দেশ এবং দেশের মানুষকে আমি অনেক ভালোবাসি। I love my country and country's people. আওয়াজ তুলে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমাকে যদি মাহফিল কমিটির টাইম বিষয় দেয় একটা, আমি আলোচনা করার চেষ্টা করি পাঁচটা বিষয়ের উপরে, তবে টপিকস আকারে। কারণ আজকের এই মাহফিল হচ্ছে আগামী দিন বাঁচলে না আবার যদি কখনো দেখা হয় হবে, নয়তো তো জীবনের শেষ মাহফিল। আমার টার্গেট হলো এই মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল মনে করে, এই জন্য অত্যন্ত সচেতনতার সাথে গুরুত্ব দিয়ে আলোচনাগুলো করার চেষ্টা করি। গেল গান বাদ্যযন্ত্র, সমাজের মধ্যে সবচেয়ে বড় বোঝা হয়ে গেল বাবা মা। কথা বলেন না কেন? এখনকার ছেলেরা বিয়ে করার পরে বাবা মাকে আর নিতে চায় না, বাবা মা সবচেয়ে বড় বোঝা হয়। আমি এই দিগুলি বরুড়া দিগুলি গ্রামের ইয়াং মেনদেরকে বলে দিতে চাই, Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই তোমার সন্তানের জান্নাত। তুমি মায়ের কলিজায় আগুন দিয়ে গোটা পৃথিবীর নারীকে খুশি করো, তোমার জান্নাত নসিবে জুটবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা থাকে সন্তানের পক্ষে মা নিয়ে একটা পজিটিভ চিঠি লেখে, মায়ের একটা পজিটিভ চিঠি তোমার পুরো ফিউচারকে ব্রাইটনেস করতে পারে। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হক কার বেশি? আমার নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। খেয়াল করেন, আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। ছোট্ট একটা বড় এক লম্বা হাদিস, ছোট্ট একটা অংশ বিশেষ আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল, যার নাম ছিল হযরতে জুরাইজ। এমন একজন আল্লাহওয়ালা ছিল, এমন একজন বুজুর্গ ছিল বন্ধু, তিনি আপনার আমার মতো লোকালয়ে আমল করত না, তিনি লোকালয় থেকে একটু দূরে গিয়ে আমল করতে তিনি পছন্দ করত। ও দিগুলি গ্রামের যুবক, তোরা হৃদয় খুলে শোনো, এই ছোট্ট হাদিসের অংশ বিশেষ আমি তোমাদেরকে বাঁচানোর জন্য এসেছি রে বন্ধু। এই জন্য বলে দিতে চাই, ওই যুবকটা মাটির একটা হুজরা বানালেন ইবাদত করার জন্য। একদিন জুরিজ নামাজের নিয়ত বেঁধে ফেললেন। ওই নামাজের নিয়ত করা অবস্থায় তার মা চলে গেলেন। যাইয়া বাহির থেকে ডাকে, বাবা জুরিজ তুমি কোথায়? বের হয়ে আসো। জুরিজ তো নামাজের নিয়ত বেঁধে ফেলেছেন। জুরিজ আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি কি নামাজ পড়বো নাকি মায়ের ডাকে সাড়া দিব? তিনি মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তিনি বাইরে আসলেন। বাইরে এসে দেখে আজকে মা নাই। বুখারী শরীফের হাদিস, মা চলে গেছে, আজকের দিন চলে গেল।
আপনারা সবাই সামনের দিকে আসেন, সবাই সবাই একটু চেপে চেপে বসেন, আমার মনে হয় পিছনে জায়গা নাই। সবাই এই যে এই পাশে জায়গা আছে, আপনারা ভাইয়ের আমার দয়া করে একটু পিছু ভিতরের দিকে চলে আসেন। সবাই একটু দয়া করে অনুগ্রহ করে এই পাশ দিয়ে আপনারা একটু ভিতরের দিকে চলে আসেন, একটু চলে আসেন, এদিকে আসেন। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। এগুন থাক, এইটাই তো বড় অস্ত্র, গোটা পৃথিবী এগুলা ছাড়া চলবে না ওয়াজ। গাজী সুলাইমান রে তো পাইলেন নইলে এটা ছাড়া, কারণ বর্তমান যুগের আধুনিকতার ছোঁয়া লাগছে এটার মাধ্যমে, এদেরকে অনার করা দরকার। আমি এদেরকে অনারেবল পার্সন মনে করি। এই সবাইকে বলছি আসেন, সবাইকে বলছি আসেন, আসেন, সবাই আসেন। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। জোরে জোরে বলেন মারহাবা। ও বন্ধু, নামাজ শেষ করে জুরি চাইয়া দেখলেন মা নাই। আজকের দিন চলে গেল, পরের দিন আবার আসলেন মা, আবার এসে দেখেন জুরিজ নামাজরত অবস্থায়। আজকেও মা ডাকে, জুরিজ মায়ের ডাকে সাড়া দেয় না, তিনি নামাজ চালিয়ে গেলেন। আজকেও মা চলে গেল। দুই দিন খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তৃতীয় দিন আবার মা দুঃখিনী আসলো, বাবা জুরিজ আমি মা এসেছি। আজকেও জুরিজ নামাজরত অবস্থায়। তিন দিন চলে গেল বন্ধু, মায়ের সাথে দেখা করলো না। তিন দিন একে একে তিন দিন আসলো, ছেলে কিন্তু মাকে কোনো বকা দেয় নাই, কোনো ধরনের অপমান করে নাই, নামাজ পড়তেছে কি। তিন দিন চলে গেল। তিন দিন আসার পরে যখন মায়ের সাথে দেখা করলো না জুরিজ, এবার মা দুঃখিনী অনেক বেশি রাগ করলেন। রাগের ছুটে তিনি বাড়ি চলে যাচ্ছেন আর বলতে লাগলেন, আল্লাহ, তিন দিন এসেছি ছেলেটার সাথে দেখা করার জন্য, ছেলেটা দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, ও বরুড়া দিগুলি গ্রামের আমার ভাই, আমার বাবারা, তোমরা হৃদয় করে শোনো, আল্লাহর কসম করে বলছি, মা দরখাস্ত দিতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি হলো না। পাশেই বসবাস করতো এক বেশ্যা মহিলা, ওই বেশ্যা মহিলা বন্ধু অন্য পুরুষের সাথে মেলামেশা করেছে। তখনই বেশ্যা মহিলা প্রেগনেন্ট ছিল। কিছুদিন পরে বেশ্যা মহিলা সন্তান প্রসব করলো। দলে দলে মানুষ আসতে লাগলো। ওই মহিলার তো বিয়ে হয় নাই, কিন্তু তার গর্ভ থেকে সন্তান প্রসব করলো, এটা কেমন করে সম্ভব? ওই মহিলারা মানুষ এসে তাকে প্রশ্ন করলো, এই সন্তান তুমি কোন পুরুষ থেকে এনেছো? এবার বলতে দেরি রে, ওই জুরি জানিয়ে দিল, এই সন্তান এনেছি আমি জুরিস থেকে। জোরে জোরে নাউজুবিল্লাহ। অথচ সরল মনা জুরি যেসব কিছুই জানে না, কিচ্ছু জানে না। ও বন্ধু, এবার মানুষগুলো যে দেখবেন চোর যদি কন্টিনিউ চুরি করে মানুষের ফিলিংস থাকে না, কিন্তু মসজিদের ইমাম সাহেব যদি ছোট্ট একটা অপরাধ করে একশো গুণ পানিশমেন্ট দেয় মানুষ। কথা বলেন না কেন? ভুল বললাম নি কোনো? ঠিক না? এবার বন্ধু মানুষ উৎসুক জনতা কি করলো, দৌড় চলে আসলো, হুজির হযরতে জুরিসকে প্রহার শুরু করলো, টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করে ফেললো। ও বন্ধু, তার হুজরাটা ভেঙে ফেললো। হুজরাটা যখন ভেঙে ফেললো, ভেঙে ফেলতেছে, আর ওই সরল মনা জুরিস ডেকে ডেকে বলে, আমার কি অপরাধ, আমি কি করেছি, আমাকে এভাবে প্রহার করছো? তুমি বেশ্যা মহিলার সাথে মেলামেশা করে অবৈধ সন্তান দিয়েছো। এবার আল্লাহওয়ালা জুরিস এমন একজন বুজুর্গ ছিল, এমন একজন আল্লাহওয়ালা ছিল বন্ধু। এবার আল্লাহওয়ালা জুরিজ একটা ডাক দিয়ে বললেন, তোমরা আমাকে একটা ঘটি পানি দাও। এবার জুরিজকে একটা ঘটি পানি দেওয়া হলো। পানি দেওয়ার পরে জুরিজ উজু বানালেন, উজু বানাইয়া জুরিজ নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার বন্ধু বাইরে এসে বললেন, বাচ্চাটা কোথায়, আমার কাছে নিয়ে এসো। অসংখ্য মানুষ চতুর্দিকে ভিড় জমিয়েছে ওই দৃশ্য দেখার জন্য। এবার ওই ছোট্ট জুরিজ, জুরিজ এই ছোট্ট বাচ্চাটার পেটটার উপর হাত রেখে ওই বাচ্চাটাকে বলল, বাবু বলো না তোমার বাবাকে। ওই ছোট্ট বাচ্চা নবজাত শিশুর জবান খুলে গেল। ওই ছোট্ট বাচ্চা দেখিয়ে দিলেন, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি সুন্নিয়তের প্রেমের বাগানে স্লোগান নিয়ে দিলে প্রেম জমে না, ঠিক না বেঠিক? এতক্ষণে মোটামুটি একটু মজা আসছে, ঠিক কিনা বলেন? বন্ধুরি আমার, আমি আপনাদেরকে বোঝাই, জোরে যেমন আল্লাহ বলা, আপনি আমি যদি সারাদিন একটা বাচ্চার বুকের উপর পেটের উপর হাত দিয়ে বলি বাবু কথা বলো, বলবে না। কিন্তু জুরি যেমন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, হাতটা দিতে দেরি রে, বাচ্চাটা কথা বলতে দেরি করলো না। ও বন্ধু, ওই জুরি যদি মায়ের অভিশাপের কারণে যদি বন্ধু তার চরিত্রে কলঙ্ক লাগে রে, তুমি আমি তো জুরিজের মতো না। এই জন্য বাবা মার সাথে কথা বলতে এক লক্ষ বার, অসংখ্য লক্ষ বার বিবেচনা করে করতে হবে। মা বাবা যদি একটা বার যদি উহু বলে রে, তোমার জন্য জাহান্নাম বন্ধু এগিয়ে চলে আসবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মাকে নিয়ে একটা হাদিস বললাম, বাবাকে নিয়ে যদি না বলি অনেকেই মনে কষ্ট পাবে, বলে আমরা তো বাবা, হুজুর তো বাবা নিয়ে কিছু বললো না। বন্ধু, বাবার মর্যাদাও কম না। যেই সন্তানের উপর বাবা নারাজ রে, এই সন্তানের উপর আমার আল্লাহ নারাজ। বন্ধু, একজন জনৈক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, আমার বাবা আমার উপার্জিত সম্পদ নিজের মতো করে খরচ করতে চায়। এবার আমার নবীজি বললেন, তোমার উপার্জিত শুধু তোমার উপার্জিত সম্পদ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। শুধু তোমার পকেটের টাকা না, তোমার বাবা চাইলে তোমাকে তোমার ইচ্ছে মতো করে তোমাকেও খাটাতে পারবে, তুমি না শব্দ বলতে পারবা না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এই বরুড়া দিগুলির যুবক, আমি তোমাদেরকে বলে দেই, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেই বন্ধু বোঝার জন্য। আমি যে হাদিয়া পাই, আমি যে হাদিয়া পাই, ওই হাদিয়াগুলো আমি নিজে নিজে খরচ করি না, আমি নিয়ে আগে মায়ের কাছে দেই। পাঁচ টাকা প্রয়োজন হলে মার কাছ থেকে খুঁজে নিয়ে খরচ করি। এটা তোমাদের জন্য বড় একটা শিক্ষা হতে পারে। তাহলে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? যাবে না। আশা করি ছোট্ট করে বলেছি, বুঝতে পেরেছেন একটা টপিক। এবার আসেন আপনার আমার যুব সমাজের আর একটা অবনতির মূল কারণ বলবো নি, রাগ হইবনি? কথা বলেন না কেন? যুবক, তোমাদেরকে মিন করে বলছি রে বন্ধু, একটু হৃদয় খুলে তোমরা শোনো। এই যে তোমরা জিন্স প্যান্টটা পরতেছো, সামনে দিয়েও লজ্জাস্থান দেখা যায়, পিছন দিয়েও লজ্জাস্থান দেখা যায়, রাস্তায় গেলেও লজ্জাস্থান দেখা যায়, নামাজে মসজিদে ঢুকে রুকুতে গেলেও লজ্জাস্থান দেখা যায়। যায় কি যায় না? কথা বলেন না, যায় কি যায় না? নারীর জন্য পর্দা ফরজ, আমার দিকে তাকান, নারীর জন্য পর্দা ফরজ। নারীর পর্দা হলো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে। বিশেষ কারণে মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু দেখাতে পারবে, অন্যয় ফুল বডি ঢেকে রাখতে হবে, এটা হলো ফরজ। আর পুরুষের ফরজ হলো কি? নাভি থেকে নিচ পর্যন্ত পুরোটা ঢেকে রাখা ফরজ। এখন আপনারা বলেন, যেই ছেলেটা জিন্স প্যান্ট পরে সেই ছেলেটার কি ফরজ আদায় হইছে? কথা বলেন না কেন? সে যখন প্যান্টটা পরে নাভির নিচে থাকে, কথা বলেন না কেন? কোথায় থাকে? নাভির নিচে থাকে। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানার নিচে, তার নিচে দিয়ে টাকনুর নিচে থাকে।
হাফ প্যান্ট পরে, ফুল প্যান্ট পরার পরে হাঁটু বরাবর আবার কাটাও থাকে। কথা বলেন না কেন, আছে না নাই? আমি যুবক বন্ধু তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি পোশাক পরে সারা জীবন নামাজ পড়ো, এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবা না। কারণ নামাজ শুধু পড়লেই চলবে না, পোশাকের কন্ডিশনের দিকে খেয়াল রাখতে হবে, তোমার পবিত্রতার দিকে খেয়াল রাখতে হবে, মানসিক পবিত্রতা, শারীরিক পবিত্রতা, পোশাকের পবিত্রতা, সব কিছুর দিকে খেয়াল রেখে চলতে হবে। অন্যথায় তোমার ইবাদত দিয়ে আল্লাহর দরবারে তুমি নিয়ামতে পরিপূর্ণ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবা না। একদিন মসজিদের মধ্যে আমার নবীজি নামা অবস্থান করতেছেন, এক ব্যক্তি এসে নামাজের নিয়ত করলেন। এদিকে তাকান, নামাজের নিয়ত বাঁধার পরে নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি নামাজ ভেঙে ওযু করতে গেলেন, ওযু শেষ করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি আবার বললেন তুমি ওযু করে আসো। আবার তিনি ওযু করে আসলেন, এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি বললেন তুমি ওযু করে আসো। হুজুর এসে গেছে, দেন তাকবীর দেন না, ওই যে ওই যে মাইক্রোফোন ওখানে আছে, স্লোগান দেন। হুজুর কি স্টেজে চলে আসবে এখন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, দিগুলিবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা, জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব,
আসবে কয়টা হুজুর?
মুকাররম পীর সাহেব হুজুর, মোকাররম বাড়ি, হযরত মাওলানা মোকাররম বাড়ি সাহেব।
হুজুর আসবে কখন? সম্মানিত উপস্থিতি, তো বারবার আল্লাহর হাবিব বললেন কি করে আসো, ওযু করে আসো। তার কারণ কি জানেন? তার পোশাকটা টাকনুর নিচে ছিল। কোথায় ছিল? কথা বলেন না কেন? তার মানে টাকনুর নিচে পোশাক রেখে কি করা যাবে না। শুধু যে শুধু নামাজ তা না, কোন ক্ষেত্রেই পুরুষের, ইমানদার পুরুষের টাকনুর নিচে পোশাক যেতে পারবে না। এই দিকে খেয়াল রাখতে হবে। কি করতে হবে? এই সমস্যা আমাদের মধ্যে আছে না নাই? এদিকে তাকান, আছে না নাই? এই মিয়া বেঈমান কাফেরেরা নারীদের জন্য পাতলা পোশাক আবিষ্কার করে ফেলেছে। এখন নারীরা পাতলাটা ছাড়া পছন্দই করে না, ঠিক কিনা বলেন? নারীও শেষ।
আর পুরুষকে শেষ করতে জিন্স প্যান্ট দিয়া, কি দিয়া? মনে রাখবেন, যার লজ্জা নাই তার ইমান নাই। ম্যাক্সিমাম ছেলে জিন্স প্যান্ট পরে তার লজ্জাস্থান সামনে দিয়েও ফাঁকা আর পিছন দিয়েও ফাঁকা। এতে আপনি বলেন তো তার কি লজ্জা আছে? আরো জোরে কোন আছে? এত সমস্যার সমাধান কি একদিনে করা সম্ভব? সম্ভব না। এবার আসেন, এই আমার দিকে তাকান। আপনাদের এলাকায়, আমাদের বাংলাদেশে মিলাদ কিয়াম নিয়ে কিন্তু কি আছে? দ্বন্দ্ব আছে না নাই? মিলাদের সুস্পষ্ট দলিল আছে কোরআনে। কথা বলেন না কেন? আরো জোরে, আর একটু মহাব্বতে। আল্লাহ কোরআনে কি বলেছেন? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের কাছে যে আল্লাহর নিয়ামত এসেছে, আল্লাহর ফজল এসেছে, আল্লাহর রহমত এসেছে, আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, সেই সুবাদে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আরে ধরে কন্যা সুবহানাল্লাহ। বলতেছে কি? এই একটু গভীরভাবে শোনেন, আমাদের মধ্যে কিন্তু ঝগড়া লাগাই দিতেছে এক শ্রেণীর মৌলবী। কথা কয় না কেন? মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। নবীজি কি বিলাদত মুবারক হয় নাই? নবীজির কি শুভ আগমন হয় নাই? যদি নবীজির বিলাদত মুবারক হয়, শুভ আগমন হয়, তাইলে তো মিলাদ হইছে। কথা বলেন না কেন? তা আমরা নবীজির আগমনে কি গান বাদ্যযন্ত্র করব? কথা বলেন না কেন? জুলুস করব, রেলি করব, অতিথি আপ্যায়ন করব, ওয়াজ মাহফিলের আয়োজন করব, জিকিরের জলসা করব, এটাই তো করব। তো এটা আপনি বেদাত বলেন কোন আকলে? কথা বলেন না কেন? বেদাত বলেন কোন আকলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সে আলো পেয়ে কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আনন্দ উৎসব করলে লাভ হবে কি? আমার আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
তোমার কোথায় ঠিকানা একবার ভেবে দেখো না, তোমার কোথায় ঠিকানা।
এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল,
জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, বলেন জনম জনম কে দিও তোমার।
কথা কি বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আপনার আমার শেষ ঠিকানা কোথায় আমরা সবাই জানি, কবর। অত্যন্ত ভয়ঙ্কর বন্ধ। সারা জীবন মানুষের বদনাম আপনি করলেন, নামাজও পড়লেন। আমি আজকে বলে যাই, যিনি গীবত করার অভ্যাস আছে সে কখনোই নামাজি হতে পারে নাই। কারণ সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। যেই মানুষটা নামাজ পড়ার পরে সুদ খায়, যেই মানুষটা নামাজ পড়ার পরে মিথ্যা কথা বলে, যেই মানুষটা নামাজ পড়ার পরে পরের হক নষ্ট করে, বিশেষ করে গীবত বলতে বলতে নিজের জীবনের আমলগুলো বিনষ্ট করে দেয়, সে কখনোই নামাজি হতে পারে না। জোরে জোরে বলেন ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, এই যে গীবত করা, নিজের উপর নিজে জুলুম করা, একটু গভীরভাবে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। যাবেন কই? ইয়ো যাওনের রাস্তা আসেনি চাচা? আছে রাস্তা? আল্লাহ বান্দার উপর কি করে না? অত্যাচার করে না। বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। এবার পরেরটা শোনেন, আরো ভয়ঙ্কর। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা অত্যাচারী জালেম, যারা নিজের উপর নিজে জুলুম করে, আল্লাহ অত্যাচারীকে পছন্দ করে না, ভালোবাসে না। আমার আল্লাহ আরো বলে দিয়েছেন, আমারে জালিমিন মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়ে, আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। হাদিস শরীফ, ছোট্ট একটা হাদিস, আপনারা জানেন কিনা জানেন না, শুনেছেন নিশ্চয়। আল্লাহ রাব আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি কোনো মানুষের দোষ দুনিয়ায় গোপন রাখবে, আমার আল্লাহ তার দোষ দুনিয়া এবং আখিরাতে গোপন রাখবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা গীবত করব না ছাড়বো? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। গীবত ছাড়তে হবে। কারণ হলো বন্ধু, আপনি যদি আমল শূন্য হয়ে যান, আপনার কবর অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। যদি আপনি গীবত করতে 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 যদি আপনি কবরে যান, অত্যন্ত ভয়ঙ্কর খবর। এই পৃথিবীর বুকে আপনি অসুস্থ হলে হসপিটাল আছে, অভাবে পড়লে কোনো না কোনো মানুষ সাহায্য করার জন্য ছুটে আসে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আসে কি আসে না? কিন্তু ওপারটা এত ভয়ঙ্কর হবে বন্ধু, ওপারটা এত মারাত্মক হবে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অত্যন্ত ভয়ঙ্কর আযাব ওই বন্ধু গীবতকারীদের জন্য অপেক্ষা করতেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওখানে যতই কষ্ট পান, আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচারও কোনো সুযোগ নেই। আমার আল্লাহ বলে দিয়েছেন ওমা হুমান হাবিগাইবিন, ওখান থেকে পালাবারও কোনো সুযোগ নাই।
বাঁচতেও পারবো না, মরতেও পারবো না, পালাতেও পারবো না। তাহলে এটা ছাড়বো না কি ধরবো? আরো জোরে বলেন না। বুঝতে পেরেছেন? ওই যে মরা ভাইয়ের গোস্ত খাইতে দেওয়া হবে, খাইতে হবে। লা ইয়ামুতু, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই। ওয়া মা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলেছেন people will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, সেদিন পালাতেও পারবা না। তোমাদের জন্য খাবার কি বরাদ্দ আছে জানো? ভাইয়েরা আমার, আপনারা জানেন না। ও দিগুলির আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, তুমি তোমার ইচ্ছে মতো পৃথিবীতে খাবার খেতে পারো, যদিও তুমি কন্টিনিউ অপরাধের সাথে যুক্ত, কিন্তু বার্তা হবে অত্যন্ত ভয়ঙ্কর। জাহান্নামীদের জন্য এই যারা গীবত করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমার আল্লাহ বলে দিয়েছেন তাদের জন্য খাবার হাদিস শরীফের মধ্যে এসেছে তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটা কি? আমার নবীজি বলেছেন আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ। ওমা নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে ভাই, একজন পচে যাবে, লিকুইড হবে, দুর্গন্ধ হয়ে যাবে, কিন্তু সেটা আপনাকে খেতে হবে। ওই যে বললাম না, আল্লাহর কোরআন হাদিস হইলে বলতো ফেক, ঠিক কিনা? তো কোরআন তো অস্বীকার করার সুযোগ নাই। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। করবেনটা কি? তাহলে আমরা কি করব? গীবত থেকে দূরে। চা দোকানে যত বেশি কম যাবেন আপনার দ্বারা গীবত তত কম হবে। তোমার কথা কয় না।